মজদুর মনিটরিং সেলের উদ্যোগে সিপাহীজলা জেলার আশা ফেসিলিটেটরস ও আশা কর্মীদের মধ্যে স্যানিটারি প্যাড বিতরণ করা হয়। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন কলাক্ষেত্রে স্যানিটারি প্যাড বিতরণ করা হয়। প্রথমে অতিথিদের ফুল ও উত্তরীয় দিয়ে বরণ করা হয়। পরে আশাকর্মী মুখলিকা দেববর্মার সভানেতৃত্বে শুরু হয় সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, আশাকর্মীরা সমাজের ব্যাপক অংশের মানুষের জন্য দিনরাত সেবা করে যাচ্ছেন। আশাকর্মীদের কোনো চাকরি নয়, তারা শুধু সেবা হিসেবে এই পরিষেবা দিয়ে যাচ্ছেন। বিভিন্ন দপ্তরে যারা চাকরি করেন, অনেক বেশি টাকা উপার্জন করেন তারা, কিন্তু তাদের মাধ্যমে সমাজের ব্যাপক অংশের মানুষ আশাকর্মীদের মতো কোনো পরিষেবা পাচ্ছে না। আশাকর্মীদের মহৎ কাজে যুক্ত থাকার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সভায় অল ত্রিপুরা আশা ফেসিলিটেটার্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশন সিপাহীজলা জেলা কমিটির পক্ষ থেকে আশা ফেসিলিটেটার্স ও আশাকর্মীদের অসুস্থতার জন্য কমপক্ষে বছরে বারো দিন সবেতন ছুটি প্রদান করা, আশা ফেসিলিটেটার্স ও আশাকর্মীদের সরকারি কর্মচারীদের ন্যায় মাতৃত্বকালীন সবেতন ছ মাস ছুটি প্রদান করা সহ দশ দফা দাবি সনদ পেশ করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অধ্যাপক রূপজিৎ দাস, অল ত্রিপুরা আশা ফেসিলিটেটার্স ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদিকা সেবিকা চৌধুরী, সিপাহীজলা জেলার কমিটির সভানেত্রী শামিমা আক্তার সহ অন্যান্যরা। D D report, News on Tiprasa.
এই পরিস্থিতি কেন আমাদের এভাবে তৈরি করা হয়েছে এবং আমরা পরের জন্য কাজ করতে নিবেদিত প্রাণ, আমরা সেই জায়গায় আমরা রয়েছি। একটা বিশাল একটা সমাজের জন্য আমরা কাজ করছি। সমাজের জন্য যে অনারিয়ামের জন্য কাজ করি বিষয় এমন না, আমাদের থেকে অনেক বেশি টাকা পায়, অনেকে অনেক চাকরি করে, কিন্তু আমাদের মতো সেবা সমাজকে কেউ দিতে পারে না যারা আপনারা দেন। আজকে গত কয়েকদিন আগে আমার পাড়ার একজনের সন্তান জন্ম দিয়েছেন জিবি হসপিটালে। তো জিবি হসপিটালে গ্রাম থেকে যখন সন্তান জন্ম হয় তখন তাদের বার্থ সার্টিফিকেটের একটা সমস্যা থাকে। তো ফোন করে সবসময় বাচ্চার মা বাবা গত সাতাশ দিন ধরে আমাকে বলে যে এটা বার্থ সার্টিফিকেট তাড়াতাড়ি দেন। তার কারণ হচ্ছে আমার যে আশার আছে খুব তাড়া দিচ্ছে আমাকে, মানে আশার তাড়া দেওয়াতে তার বার্থ সার্টিফিকেটটা তাড়াতাড়ি লাগে পঞ্চায়েতে নাম উঠানোর জন্য, যেটা মা বাবার করার দরকার। মা বাবার থেকে অনেক বেশি দায়িত্ব আমার আশার এবং আশার ফেসিলিটিটা গ্রহণ করে সমাজের জন্য। তার জন্য আপনাদেরকে নতমস্তকে প্রণাম। অনেক কিছু দাবি দাবা আমাদের রয়েছে, আমরা দাবি কাজ যতদিন করব, যতদিন বাঁচবো, সমাজের সঙ্গে তাল মিলিয়ে, সমাজের সঙ্গে তাল মিলিয়ে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেক কিছু আমাদের প্রয়োজন।
মঞ্চে উপস্থিত আছেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবক অধ্যাপক শ্রী রূপজিৎ দাস মহাশয়, আজকের এই সভার সভানেত্রী হিসাবে দু হাজার সাত সালে নিয়োগ আমার আশা দিদি শ্রীমতী মুকুলিকা দেববর্মা মহোদয়া, মঞ্চে উপস্থিত আছেন অল ত্রিপুরা আশা ফেসিলিটেটরস ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদিকা এবং মজদুর মনিটরিং সেলের সম্পাদিকা শ্রীমতী সেবিকা চৌধুরী মহোদয়া, মঞ্চে উপস্থিত আছেন সিপাহীজলা জেলার সভানেত্রী শামিমা আক্তার মহোদয়া, আমার সামনে যারা আপনারা যারা আছেন মাতৃশক্তি, যারা এই রাজ্যে করোনা মহামারীর সময় নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত এবং প্রমাণ করেছেন এবং করোনার মতো ভাইরাসের সাথে আপনারা নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং এই করোনাকে বৃদ্ধি হতে দেননি, সেই সকল মাতৃশক্তিদের সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম।
Khlai chini nongni borok je kono kaisa accident wngkha aboni পরিবর্তে তো जों মানান দরকার, কিন্তু অন্য ডিপার্টমেন্টে মানো চিনি ডিপার্টমেন্টে চিনি এরো kwrwi hingka जों সাকালাই হিনে নরক কোনো চাকরি খালাইয়া নরক সিমি ভলান্টিয়ার তামনানি जोंनो ভলান্টিয়ার খালাইনানি जों তামনানি ভলান্টিয়ার wngwi samung khlainai जों N H M ni হিসাবে jephuru जों ha aphuru जोंनो কাগজ লিখা লেটার লিখা এমন N H M ni কর্মী তারপরে N H M ni বাদ রিউইনাই जोंनो ডাইরেক্ট উমা হেলথ ni volunteer si khlai rikha। Volunteer khlainani hingka chini loss जों N H M গভর্নমেন্ট जोंनो मा खालायनाय जों इमुनो दाबो सरकारनि কাছে চিনি লড়াই जों সাংসদ no বুসাই রিখা। আং ডাইরেক্ট সাকা যে চিনি দিল্লি মন্ত্রী সাংসদ no যে চিনি স্যার जोंनो N H M ni বাদ রিখা जोंनो।